সুগারকে বলা হয় Silent killer, অর্থাৎ নীরব ঘাতক। কেননা এই সুগার রোগ চুপচাপ থেকে নিঃশব্দে কিভাবে আপনাকে মৃত্যুর কোলে ঠেলে দেবে আপনি বুঝতেই পারবেন না। সুগারকে একটা পোকা লাগা বাঁশের খুঁটির সঙ্গে তুলনা করা হয়। বাঁশের খুঁটিতে পোকা লাগলেও সে চকচক করে, উপর থেকে তার পোকা লাগা বুঝতে পারা যায় না। হঠাৎ একদিন সেই খুঁটি দুমড়ে সুমড়ে পড়ে যায়, অর্থাৎ তার মৃত্যু হয়। আমাদের শরীরেও যখন সুগার রোগ বাসা বাঁধে তখন ওই পোকা লাগা বাঁশের মতনই চকচক করে, কিন্তু ভেতরে ভেতরে সুগারের বিষ ঢুকে পড়ে এবং সেই বিষ আমাদের শরীরকে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঠেলে দেয়। মৃত্যুর কোলে ঠেলে দেওয়া মানে হচ্ছে আমাদের শরীরে সুগারের প্রবেশের ফলে বিভিন্ন রোগের বাসা বাঁধে। কী কী সেই রোগ? সেই রোগগুলি হচ্ছে ডায়াবেটিস রোগ আমাদের শরীরের হার্টকে নষ্ট করে দেয়, কিডনি নষ্ট করে, লিভার নষ্ট করে, চোখ নষ্ট করে দেয়। তাই সুগার রোগের নির্ণয় এবং চিকিৎসা খুব তাড়াতাড়ি দরকার। সুগার রোগকে আমাদের শরীর থেকে কন্ট্রোলে আনা খুবই জরুরি, কেননা এই রোগ যদি আমরা তাড়াতাড়ি কন্ট্রোলে আনতে না পারি তাহলে আমাদের অবস্থা হবে সেই বাঁশের খুঁটির মতো। আমরা বুঝতেও পারবো না এই Silent killer, নীরব ঘাতক কীভাবে আমাদেরকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাবে। কেননা এই রোগ মারাত্মক রোগ, কিন্তু যদি আমরা এই রোগকে কন্ট্রোলে আনতে পারি তাহলে কিছুই না, আমরা স্বাভাবিক জীবনযাপন করতে পারবো। তাহলে এই রোগকে আমরা কিভাবে কন্ট্রোলে আনতে পারবো তার জন্য একটা ভিডিও খান বিদ্যা চর্চা চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নেবে।